ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। উপস্থিত আপনাদের সামনে মা ও বোনেরা, আপনাদের সামনে কোরআন তেলাওয়াত হবে, আপনারা শুনুন মহব্বতের সঙ্গে। আপনারা দেখুন, এখানে কোরআন শিখতে হয়, তাই আমরা কোরআনকে কখনো যেন দূরে না রাখি। কোরআন হলো আমাদের নিশানা, জান্নাত হলো আমাদের ঠিকানা। তাই আমরা যেন আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের দিকে না নিয়ে যায়। তাই আমাদের চক্ষু আল্লাহ পাক দিছে, কত সুন্দর নিয়ামত। আমি যে কথা বলতেছি, এটা তৌফিক দিছে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন, না তো আমার কুদরত নাই, আমার কোনো ক্ষমতা নাই। আমি যে খানা যে হাত দিয়ে তুলি খাবো, আমার কোনো শক্তি নাই। কে খাওয়াইছে? সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন। যা দিয়ে হোক শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। কেউ পোলাও, বিরিয়ানি, অনেক রকম আইটেমের খানা খাইতেছে, কিন্তু তার শুকরিয়া যদি আমরা আদায় করতে পারি, সে আদায় করতে পারে, তাহলে সে কি করলো? নিয়ামত বৃদ্ধি করে দিল আল্লাহ পাক রব্বুল আলামিন। তাই আমরা যে নিয়ামত খাই, সবসময় আমরা নজর রাখি, খেয়াল রাখি যে আমরা নিয়ামতটা যে খাইতেছি, কি খাওয়াইতেছে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন। আমাদের নিয়ামতটা কি সঠিক না বেসঠিক, এইটা আমরা খেয়াল করি। আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন রকমের জিনিস কম্পিউটারে দেখেন, চেক করে মানুষের কোন জায়গায় রোগ। আর আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দিলের মধ্যে এমন কম্পিউটার বসে দিছে, কম্পিউটার, আল্লাহু আকবার, সে ধরি ফেলায়। চক্ষু দিয়ে দেখতেছি, নাক দিয়ে বুঝতেছি যে কোনটা পচা গন্দা। তাই আমরা যদি মানি আর না মানি, মানি আর না মানি, মানে একটা আছে হাবলা বোবা, ও খালি খাইতে থাকে, কোনো দুনিয়ার যে কি, পরকালের যে কি, তার কোনো চিন্তা ভাবনা নাই। সারাক্ষণ আজে বাজে পেঁচাল, চার দোকান ওখানে সেখানে। তাই আমরা যদি একটু ফিকির করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন, কুল্লু নাফসিন যায়কাতুল মউত, কখন যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে পাকড়াও করে, এইটা আমাদের খেয়াল সবসময় থাকতে হবে। কবর তো সারাক্ষণ ডাকতেছে, তুমি আসো আমার, মানে কবর ডাকতেছে যে আমার ভিতরে আসো অতি তাড়াতাড়ি। কতক্ষণ আমরা, আল্লাহ পাক কখন যে পাকড়াও করে, তাই আমরা সবসময় খেয়াল রাখি, অবহেলা না করি। মানে হেলা হেলা করি এত বেলা শেষ হয়ে গেলে আর আমাদের উপায় নাই বাঁচার। তাই আমরা এখনো সময় আছে, দ্রুত আমি আপনাকে আহ্বান জানাইতেছি, দ্রুত আল্লাহর কাছে আমরা মানে কোরবান দিয়ে দিই জানটা, নিজের জানকে কোরবানি দিতে হবে। কেননা আল্লাহর রাস্তায় কোরবান দিতে হবে। নিজের সন্তান, স্বামী, স্বামী যে একটা দেখেন ঘরের মধ্যে বিভিন্ন রকমের ফিতনা ফাসাদ, তাই দোয়া করতে হবে যে, "আল্লাহ, তুমি আমাদের স্বামীটারে ধৈর্যশীল বানাই দাও, নামাজি বানাই দাও, সে যেন কোরআনের দিকেও নজর রাখে, বিভিন্ন সাইডে ছেলে মেয়ে ঘরে যেন ঝগড়া বিবাদ, এটা ভালো না। আপনি ঝগড়া করবেন, আপনি স্বামী স্ত্রী ঝগড়া করবেন, আপনার পাশে ছেলে বা বড় মেয়ে, তাদেরকে লজ্জা লাগে, এইসব জিনিস ভালো না। তাই আমি অনুরোধ করি, পাঁচ ওয়াক্ত নামাজ খুশবুর সাথে আমরা যেন আদায় করতে পারি। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন চিন্তা করে দেখেন, জন্ম থেকে শুরু এ পর্যন্ত আমরা কি করলাম এই দুনিয়ার জমিনে আসিয়া, আমরা কতটুক নেক করছি, কতটুক গুনাহ করছি, সেই আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন, আর আপনি জানেন। আপনার হৃদয় জানে যে আপনি এই জীবনে কি করছেন, কত ভুল করছেন আর কত নেক করছেন, আপনার ধরা আছে। আর আল্লাহ পাক রব্বুল আলামিনেরও জানা আছে। আপনার কলবটায় সাক্ষী দিবে যে আপনি এই দুনিয়ার জমিনে কি করলেন, এই সারাদিন আজকে কত মিথ্যা কথা, সত্য কথা আপনি বলছেন, এটা খেয়াল রাখছেন যে আজকে আমি সারাদিন কয়টা মিথ্যা কথা কইলাম আর কয়টা নেক করলাম, আর নামাজ তো পড়ছি কি পড়ি নাই, আপনি নিজে খেয়াল করেন, স্মরণ করেন। আর একটা কথা মনে রাখেন, নিজের ছেলে মেয়ে কেউকে বাদ দিবেন না কোরআন তেলাওয়াত থাকি। দিন আলো, দিন এলেম শিখা মানে আল্লাহর দিন এলেম শিখা ফরজ আপনার আমার। আর কলেমা তো লাগবেই, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, পাঁচ কলমা, এটা মুসলমানের সকলেরই দরকার। তাই আমি অনুরোধ করি, আমরা আখিরি নবীর উম্মত, আমাদের এই দুনিয়াটা আদবের সঙ্গে চলতে হবে, মহব্বতের সঙ্গে চলতে হবে। এই দুনিয়াটাতে যদি আমরা নেক আমল করি যাইতে না পারি, তাহলে আমাদের কঠিন শাস্তি হবে কবর। কবরটাই হলো আমাদের আসল ঘাঁটি। ওই কবরে যদি আমরা আটকে যাই, তাহলে আমাদের বিপদ আর বিপদ। তাই এই ক্ষণস্থায়ী জিন্দিগি, আপনি এই ক্ষণস্থায়ী জিন্দিগি, এই জিন্দিগিটা যদি আমরা দুনিয়ার জমিনে নষ্ট করে ফেলি, তাহলে পরকালে আমাদের উপায় নাই। যে পরকাল আমার শুরু হবে, শেষ নাই। রাদিয়াল্লাহু আনহু, তারা কিভাবে জীবনযাপন করছে, হজরতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারপর হজরতে ঈসা আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, আল্লাহু আকবার। আবার হযরত আলী, কত কাফের আল্লাহর কলেমা পড়ি মুসলমান হয়েছে, কত লাভবান হয়ে গেছে। আর আমরা আজকে আখেরি নবীর উম্মত হয়ে আমরা আজকে যে অবস্থা, সেই নবীর উম্মত হয়ে আমরা নবীকে চিনলাম না। বনের পশু যদি চিনছে, পিঁপড়া, সব পানির যত সাগরের মাছ সব ছিল ইউনুস নবীকে মাছের পেটে, সে কিভাবে খাইলো, আবার মাছ তারে নদী। এটা শেষ, এটা কাটতে গেছে। তো হোক, হয়েছে তো আর কত।